That's the beauty of Sheikh Hasina. না, অনেকেই প্রধানমন্ত্রীর হেটার্স আছেন বা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে সমালোচক আছেন, এটা থাকাই স্বাভাবিক। তবে আমরা প্রধানমন্ত্রীর যে একটা ওয়ার্ড ছিল দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, তিনি আসলে অনেক ক্ষেত্রে যেটা বুঝতে পারলাম, সময় দেন, ছাড় দিয়া দেন একটা সম্ভব সময়ের জন্য, এরপরে কিন্তু মানে কি বলে যে নাটাইয়ের রশি আস্তে আস্তে পেঁচাইতে শুরু করেন। বেনজির সাহেবের তো ভাই অবস্থা খারাপের দিকে যাচ্ছে। বিশেষ করে সময় টেলিভিশন যেই ব্যক্তিটার বিরুদ্ধে লাগে, মানে একদম কিন্তু শেষ পর্যন্ত যায়। ডিবি হারুন ভাই দেশে ফিরে আসছে, হয়তো খুব শীঘ্রই আমরা আবার ডিবি হারুন ভাইয়েরও এখানে নানান ভূমিকা দেখতে পাবো। গণমাধ্যমের বরাতে আমরা যে সকল তথ্যগুলো পাচ্ছি চোখ কপালেই উঠে যাচ্ছে। আর বেনজির সাহেবের পরে কেউ কেউ বলছেন যে সাবেক সেনাপ্রধান উনিও হয়তো খরচের খাতায় উঠতে যাচ্ছে। বেনজির সাহেব কি দেশে আছেন নাকি দেশ ছেড়ে পালিয়েছেন, এমন বক্তব্য সময় টেলিভিশনের এক প্রতিবেদনে দেখার পরে অনেকের মধ্যে একটা চিন্তা ভাবনা আসছে। আবার সময় টেলিভিশন তারা একটা ইনভেস্টিগেশন রিপোর্ট করেছে যে চাকরি ছাড়ারও কয়েক মাস আগে কয়েকশো বিঘা সম্ভবত জমি তিনি কিনেছিলেন, তাও মানুষ থেকে জোর করে, এমন কিন্তু ভিডিও ফুটেজ সময় টিভি তারা প্রকাশ করা শুরু করেছে। এর মাঝখানে আরও খবর আসছে যে ওনার যেই আপনার অ্যাকাউন্টগুলা ফ্রিজ করা হয়েছে, তেত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট, ইনভেস্টিগেশনে দেখা গেছে যে বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট বা ফ্রিজ অবরুদ্ধ করার আগেই অ্যাকাউন্টের অধিকাংশ টাকা তুলে নেওয়া হয়েছে। ধারণা করা হয়েছে এসব ব্যাংক অ্যাকাউন্টের অর্থ উঠিয়ে নেওয়া হয়েছে। তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে তেত্রিশটি অ্যাকাউন্টের সন্ধান পেয়েছিল দুদক। আদালত থেকে নির্দেশনা দেওয়ার আগেই ওইসব হিসাব থেকে বিশাল অঙ্কের টাকা উত্তোলনের আলামত পেয়েছে দুর্নীতি দমন কমিশন আপনার দুদক। তবে টাকার পরিমাণ তারা বলতে পারেনি। অনুমান করা হচ্ছে টাকার পরিমাণ কয়েকশো কোটি টাকা হবে। দৈনিক যুগান্তর তারা এই প্রতিবেদন দিচ্ছে। দুদকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা যুগান্তরকে বলছেন, সাবেক আইজিপির অনেক অ্যাকাউন্ট ফাঁকা করা হয়েছে, হিসাব ফ্রিজের তথ্য হয়তো আগেই টের পেয়েছিলেন তিনি। বেনজির আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা, দুই মেয়ে এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন অ্যাকাউন্টের সন্ধান মিলছে। এগুলোর মধ্যে রয়েছে সঞ্চয়ী, মেয়াদি, এস এন ডি আমানত, কিছু ঋণ হিসাবও আছে। অ্যাকাউন্ট ফ্রিজ করার আগেই এ সকল আমানত থেকে টাকা সরিয়ে নেওয়া হয়েছে। আর বলছেন যে অনুসন্ধান কর্মকর্তা আইনবিধি অনুসারে কাজ করছেন। বেনজির আহমেদ এবং তার পরিবারের নামে অনেক কিছু আছে, আমরা দেখছি বিশাল হিস্ট্রি ভাই, বিশাল ফিরিস্তি। আপনার কিছু তো একটা ঘটছে, কি ঘটছে? কেউ কেউ বলছেন যে ডোনাল্ড লু যে গত কয়েকদিন আগে বাংলাদেশে আসলো, মানে উনি আসার একদিন পরে আমরা বেনজির সাহেবের বিরুদ্ধে না, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে আমরা দেখলাম যে যুক্তরাষ্ট্রের যে নিষেধাজ্ঞা, তখন কিন্তু যুক্তরাষ্ট্র বলছিল যে দুর্নীতির বিরুদ্ধে খুব শক্ত ভূমিকা রাখতে হবে সরকারকে। কেউ কেউ ভাবছেন যে দুর্নীতির বিরুদ্ধে সরকার কতটা মানে শক্ত একটা এক্সাম্পল ক্রিয়েট করতে চাচ্ছেন। হতে পারে প্রধানমন্ত্রী তিনি সবসময় বলেন যে ধরে ধরে ধরে, মানে তিনি বলেন না আর কি, বলে ধরে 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 না, ধরলে লিগে ছাড়ে না। তো এখানে প্রধানমন্ত্রী যেহেতু লীগ, লীগ মানে প্রধানমন্ত্রী, সেখান থেকে দুর্নীতির বিরুদ্ধে যে জিরো টলারেন্স, এটার এক্সাম্পল কেমন হইতে পারে?
বাকিদের জন্য কিন্তু একটা মেসেজ দেওয়া হচ্ছে, এটা তো বাস্তব, তাই না? সাবেক সেনাপ্রধান বেনজির আহমেদ খুবই সরকারের কাছের লোক হিসাবে সবাই ভাবতো, কিন্তু তাদেরকেই যখন দুর্নীতির ইস্যুতে আইসা সরকার একদম ক্লিয়ারেন্স কথাবার্তা প্রধানমন্ত্রীর, সরকার তাদেরকে বাঁচানোর জন্য কোনো ভূমিকা নেবে না। কেন নেবে? মন্ত্রীরা বলছেন যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, দুদক ইনভেস্টিগেশন করার ক্ষমতা আছে, তারা অপরাধ হলে অপরাধী হিসাবে সাব্যস্ত আছে, সরকার তো কোনো রকম বাধা দিচ্ছে না, দুদক ইনভেস্টিগেশন করছে, সামহাও মানে যা ঘটছে আর কি অ্যাজ সুন অ্যাজ পসিবল দ্রুত। আবার টেলিভিশনওয়ালারা রিপোর্ট যখন করছে, যেইভাবে নামছে, তখন তো বোঝা যাচ্ছে যে বেনজির সাহেব আসলে মোটামুটি তিনি তো ভাই সিস্টেমের মধ্যে আটকে যাচ্ছেন। সময় টেলিভিশনের প্রতিবেদন যে বেনজির সাহেব কোথায়, দুদকে তাকে তলব করা হয়েছে, তো দু একদিনের মধ্যে তিনি যদি না আসেন তখন হয়তো আমরা আরও কিছু দেখতে পাবো যে কেউ কেউ বলছেন যে তিনি হয়তো দেশ ছেড়ে চলে গেছেন। তো এগুলা এখনও জাস্ট হচ্ছে গেসিং ওয়ার্ড, বাট যখন বেনজির সাহেব তার দুদকে হাজির হওয়ার কথা বা আদালতে যাওয়ার কথা, তিনি যদি যান তখন তো আমরা দেখবই, না গেলে হয়তো তখন গণমাধ্যমরাই বের করবে। আমরা তো ভাই আদার ব্যাপারই, জাহাজের খবর করে আবার হ্যাঁ কতটুকু আর জানবো। তো যাই হোক, আমরা আশা করছি আপনাদের সামনে বিষয়গুলা সামনে আনবো। তবে একটা মেসেজ ফ্রম শেখ হাসিনা, কোনটা? দুর্নীতিওয়ালারা দুর্নীতি করার সুযোগ দিয়া রাখে, সামহাও হয়তো ওনার চোখের আড়াল থেকে ঘটনা ঘটে যায়, বাট প্রধানমন্ত্রী যখন ধরে, কীরকম ধরা ধরে সেটা বোঝা যাচ্ছে। হারামে আরাম নাই, খেয়াল রাখেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।